শিপমেন্টের মাল চলে আসছে। এই যে দেখেন, আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাচ্ছি, খুবই জোস একটা কালেকশন। যে যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন।
যে
এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন নতুনের ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এভাবে এই যে দেখেন,
এটাও সম্পূর্ণ নতুনের ভিতরে চলে আসছে আপনাদের চাহিদা অনুযায়ী। এই যে দেখেন, রানিং একটা প্রোডাক্ট।
ব্র্যান্ডটা দেখে নেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোড়াইয়া বাস করে রাখতে পারবেন।
ওরে ভাই অস্থির তো,
খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এই যে দেখেন, খুবই স্টাইলিশ।
স্টাইলিশ।
যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন, আমাদের দোকানের কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, ফিতা সহ খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন, যেটা নিবেন সুন্দর কালেকশন, সাইজ অ্যাভেলেবল আছে।
এই ডিজাইনটা সুন্দর,
সোলটা দেখেন খুবই মানে গ্রিপেবল, রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি দুই ভাবে ইউজ করবেন।
খুবই সুন্দর।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এটা হচ্ছে সেমি বুট।
অনেকে দেখা যায় জুতা পরলে ভাঁজ পড়ে, সেই ভাঁজটা আর পড়বে না।
হ্যাঁ, চামড়া কিনছি, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। আনকমনের ভিতরে খুবই সুন্দর, একদম আনকমন একটা কালার, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা
রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
কালার
একদমই ফাটাফাটি একটা সোল, চেইন সিস্টেম আছে এখানে।
ওকে।
তারপরে এই পাশে এলাস্টিক সিস্টেম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Kawsar BD Vlogs এর এক নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আফটার লং টাইম ইকোপেয়ার, আপনাদের পছন্দের একটি শপ। আর আপনারা জানেন ইকোপেয়ার মানে হচ্ছে 100% অথেন্টিক লেদারের কালেকশনগুলো এখানে পেয়ে থাকেন, অর্থাৎ শু আইটেম পেয়ে থাকেন এখানে। এখানে কিন্তু অনেক হচ্ছে লেদারের কালেকশনের পাশাপাশি কিন্তু আপনার এক্সপোর্টের যে আপনার ইম্পোর্ট বা এক্সপোর্টের যে শু কালেকশনগুলো আছে এগুলো কিন্তু এখানে ব্র্যান্ডিং এর যে শু কালেকশনগুলো এগুলো আপনারা এখানে পাবেন। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন অনেক কালেকশন আছে, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছেন এই সব থেকে সব ওনার কামরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো লং টাইম পরে আবারও আপনার শপে চলে আসলাম। তো আজকে আমার দর্শকদের জন্য কি কালেকশন আছে মূলত?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কালেকশন বলতে আমাদের নতুন কিছু শিপমেন্টের মাল চলে আসছে। এই যে দেখেন, এগুলার পাশাপাশি ডিসপ্লেতে বেশ কিছু মাল ডিসপ্লে করা হয়েছে, এগুলোও দেখানো হবে।
এই যে এগুলো ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে কি ভাই আমরা আজকে এইগুলো দর্শকদের সামনে আনবক্সিং করে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে প্রত্যেকটা প্রোডাক্টই একটা একটা করে দেখাবো।
আচ্ছা আমরা দেখাবো। আপনার শপের ঠিকানাটা জানায় দিন, সব ঠিকানাটা জান।
আমি প্রথমে ভাইরাল একটা প্রোডাক্ট দিয়ে শুরু করব, কি কি আসছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন, আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাচ্ছি, খুবই জোস একটা কালেকশন। এখানে কিন্তু খোদাই করা আছে ভাই, এখানেও।
ওয়াও, আচ্ছা
তারপরে সোলটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা সোল। এখানে কিন্তু দেখেন এই যে পায়ের একটা ছাপ দেওয়া আছে, দেখেন, মানে আপনার চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা,
অথেন্টিক বক্স পাবেন জুতা, ফিতা সহ স্টাইল করে বাঁধতে পারবেন।
এই যে এরকম বক্সে পাবেন।
প্রত্যেকটা জুতাই সুইং করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আরেকটা কালেকশন, এই যে
হ্যাঁ, কালেকশন দেখেন, যে যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
আচ্ছা আচ্ছা,
তো অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। হ্যাঁ, 2600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
2600 টাকা। ওকে ফাইন।
তারপরে দেখেন আরো কি কালেকশন আছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন নতুনের ভিতরে।
এগুলো সব আনবক্সিং করতেছি আমরা। আচ্ছা 2600 টাকা।
এটাও অফারে 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, খুবই সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
তারপরে আরো কিছু প্রোডাক্ট আছে, আমি দেখা দিচ্ছি একটা একটা করে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও সম্পূর্ণ নতুনের ভিতরে চলে আসছে আপনাদের চাহিদা অনুযায়ী।
ব্র্যান্ডিং করা থাকবে এভাবে। এই যে দেখেন
এই যে দেখেন, যারা মাস্টার লাভার আছে ফিতা সহ স্টাইল করে বাঁধতে পারবেন। এগুলো অথেন্টিক বক্স পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
2600 টাকা অনলি।
হ্যাঁ, 2600 টাকায়।
সাইজ পাচ্ছে কি কি?
হ্যাঁ, 39 থেকে 44।
আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, জোস একটা কালেকশন, রানিং একটা প্রোডাক্ট।
এই যে ব্র্যান্ডটা দেখে নেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, মানে একদম অস্থির একটা কালার, মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
ওরে ভাই অস্থির তো,
এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোড়াইয়া ভাঁজ করে রাখতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে, চামড়া কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
মানে ফোল্ডিং করা যাবে, ফোল্ড করলেও মানে সমস্যা নাই, তাই তো?
খুবই সুন্দর কালেকশন, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
অনলি 2600 টাকা।
হ্যাঁ, অনলি 2600 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আর কি আছে?
তারপরে আরো কিছু কালেকশন আছে, এখন দেখাবো স্টাইলিশ একটা প্রোডাক্ট। এই যে দেখেন স্টাইলিশ একটা প্রোডাক্ট, এই যে দেখেন খুবই স্টাইলিশ।
স্টাইলিশ।
যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন, যারা একটু আনকমন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা,
অফারে এটা পেয়ে যাচ্ছেন অনলি 2700 টাকায়।
2700 টাকা।
2700 টাকায় পেয়ে যাচ্ছেন।
এইটার ভাই মানে এটা তো জোস, মানে স্লিপ কাটার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, প্রচুর গ্রিপ পাবে প্রত্যেকটা জুতাই। আর হচ্ছে এগুলা ফোল্ডেবল প্রত্যেকটা জুতাই আমি দেখাই দিচ্ছি।
সোলটা
এই যে দেখেন ফোল্ডেবল, ভাঁজ করে রাখা যাবে। তো লং লাস্টিং করবে, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে। যারা স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতেছেন তাদের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে। ওকে,
তারপরে আরো কিছু কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্যাশনের রাজা, যারা চেনেন আমাদের দোকানের কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে।
প্রত্যেকটা আনবক্সিং করে দেখাচ্ছে। আচ্ছা, ওকে।
এই যে দেখেন ফিতা সহ খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন যেটা নিবেন, এই যে খুবই সুন্দর কালেকশন, সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
ওরে ভাই অস্থির তো, এই ডিজাইনটা সুন্দর। আচ্ছা,
তো প্রত্যেকটা কালেকশনই একদম আনকমনের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
আর সোলটা দেখেন খুবই মানে গ্রিপেবল।
খুবই সুন্দর। হ্যাঁ,
আর এখানে যে ইনসোলটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ আনকমনের ভিতরে একদম খুবই সুন্দর।
এটা কি ডক্টর ইনসোল ভাই?
হ্যাঁ, মেডিকেলের ডক্টর ইনসোল, এটা সম্পূর্ণ আনকমন। এই যে দেখেন, এটা ডক্টর যারা আছে এটা সাজেস্ট করে, খুবই কমফোর্টেবল হবে আর স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা, এই যে সার্চ করে থাকে। আচ্ছা,
অথেন্টিক বক্স পাবেন, এগুলো পেয়ে যাবেন অনলি 3000 টাকায়।
এগুলোর price কত থাকবে? 3000 টাকা।
3000 টাকায় যারা নিতে চান অথেন্টিক বক্স আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা
সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44।
আচ্ছা,
তারপরে এইদিকে কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এই যে খুবই সুন্দর একটা কালেকশন, যারা এই কালেকশনগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
বক্স থেকে ডিসপ্লে যেগুলো করছেন। আচ্ছা,
এগুলো অফারে 2600 টাকায় পেয়ে যাবেন।
ওকে
তারপরে দেখেন খুবই জোস একটা কালেকশন, এটাও আমাদের কাছে 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফ্যাশনেবলের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা। এই যে দেখেন যেটা নেবেন এগুলো 2700 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে দেখেন এই যে কালার ভেরিয়েন্ট, এই যে খুবই সুন্দর হালকার ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি, এগুলোও 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। 2600 টাকায় এই যে জোস একটা কালেকশন, এটাও 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 2600 টাকা।
হ্যাঁ, এমনকি ভাইরাল ঢাকায়া জুতা, এটাও আমাদের কাছে অফারে 2600 টাকা।
পুরান ঢাকার জুতা।
হ্যাঁ হ্যাঁ, 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রত্যেকটা জুতাই কমফোর্টেবল হবে প্রচুর। রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করবেন। অফারে 2600 টাকায় পেয়ে যাবেন। আর 2600 টাকায় আরো কিছু ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলা মানে কি বলবো, একদমই আনকমন, ফিতা সহ, একদম লাইট ওয়েট, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়।
আচ্ছা, 2600 টাকা।
আর কি কি পাচ্ছেন 2600 টাকায়? এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। এদিকে যে কালেকশনগুলো আছে এই যে এগুলো সবই 2600 টাকায় পেয়ে যাবেন। একদম খুবই সুন্দর জোস একটা কালেকশন, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, এলাস্টিক সিস্টেম, অথেন্টিক বক্স সব পাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অফারে এটাও পেয়ে যাচ্ছেন 2600 টাকায়।
ওকে,
2600 টাকায় পাচ্ছেন ভাইরাল জুতা, একদম লাইট ওয়েট।
ভাইরাল জুতা,
হ্যাঁ, একদম লাইট ওয়েট। যারা মানে সিম্পলের ভিতরে একদম লাইট ওয়েট প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই কালেকশন গুলো নিতে পারেন।
আর লাইট ওয়েট তাদের জন্য, মানে এত হালকা এটা।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2600 টাকায়। 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন। আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন এটা হচ্ছে সেমি বুট, আমাদের কাছে পেয়ে যাবেন অথেন্টিক বক্স সহ, এগুলো 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে।
তারপরে আরো কিছু কালেকশন আছে, এই যে এখানে আমি দেখাই ভাইরাল মোসরানো জুতা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কিচ্ছু হবে না, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়ে না।
এত যে ফোল্ড করতেছেন প্রবলেম নেই ভাই? মানে অনেকে দেখা যায় জুতা পরলে ভাঁজ পড়ে, সেই ভাঁজটা আর পড়বে না।
হ্যাঁ, চামড়ায় কিঞ্চিত পরিমাণে। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আর সম্পূর্ণ রাবার সোলের ভিতরে করা।
আচ্ছা, দুইটা কালার আছে।
টাইলসে যদি আপনি হাঁটতে যান চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
হ্যাঁ,
সুইং করা আছে প্রত্যেকটা জুতা, অথেন্টিক বক্স। এটা 2400 টাকা পেয়ে যাচ্ছে, 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 2400 টাকা। ওকে,
আরো কিছু কালেকশন আছে, এই খুবই সুন্দর কালেকশন, একদম আনকমন, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়।
2600 টাকা। ওকে,
2600 টাকায় পাচ্ছেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
এগুলো সাইজ থাকছে কি কি?
হ্যাঁ, এগুলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ, গ্রিপ পাবেন প্রচুর।
আচ্ছা
এগুলাও মানে ফুল করে রাস্তা ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে দেখেন সুইং ক্যাটাগরি দেখেন, একটার সাথে আরেকটা সুন্দরভাবে মিলানো আছে, ডিজাইন করা আছে।
ওকে,
এগুলো 2600 টাকায় পেয়ে যাচ্ছেন, 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন আছে 2600 টাকার ভিতরে আরেকটা কালেকশন আছে, এটাও 2600 টাকায় পেয়ে যাচ্ছে।
ওকে।
তারপরে দেখেন এইদিকে যারা রাফ টাফ ইউজ করার জন্য খুব ভালো মানের লোফার খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনগুলো।
জুতা খুঁজতেছেন, লোফার। আচ্ছা,
এখানে যে কালেকশনগুলো আছে অরিজিনাল সোয়েট লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এই যে একটা একটা করে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, মানে যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। আনকমনের ভিতরে খুবই সুন্দর ভাইরাল একটা জুতা।
ওকে,
এগুলা প্রত্যেকটা জুতায় 1500 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন।
আচ্ছা,
এদিকে অনেক কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন সম্পূর্ণ সোয়েট লেদারের ভিতরে, যারা সোয়েট লাভার আছেন তারা অনায়াসে এই জুতাগুলো নিতে পারেন।
সোয়েট লেদার, মানে কামরুল ভাই যারা সোয়েট লেদার পছন্দ করে তাদের জন্য আপনাদের এই কালেকশন, অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ, অনেক কালেকশন আছে এদিকে, এইদিকে আছে।
এগুলো price রেঞ্জ কত করে থাকবে?
হ্যাঁ, অনলি 1500 টাকা। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
1500 টাকা করে থাকবে। আচ্ছা,
1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, সোল 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন।
ব্ল্যাক এর মধ্যে। আরে ভাই এটা তো সুন্দর, মানে ভাই এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, ওয়াটারপ্রুফ বলতে আপনার চামড়াটা এমন ভাবে করা, মানে এমন একটা চামড়া ব্যবহার করা হয়েছে আপনার উপরে পানি পড়লেও ভিতরে সহজে পানিটা যাবে না।
হ্যাঁ, মানে যাবে না, মানে হ্যাঁ আমার কাছে এটাই মনে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখেন এই যে ফর্মাল ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করবেন, এটাও পেয়ে যাচ্ছেন 1500 টাকায়, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এইদিকে কিন্তু দানা লেদারের ভিতরে একদম মানে খুবই জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা দর্শক আপনাদের একটা বিষয় বলি, দানা লেদার আমরা কেন বলি অনেকে বোঝেন না। এই যে দেখেন দানা দানা দেখা যাচ্ছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আর এটার বিশেষত্ব হচ্ছে এটার উপরে যদি ধুলা ময়লা পড়ে আপনি শুধু ব্রাশ ইউজ করলে হবে, কালি ইউজ করতে হবে না।
এটার জন্য মূলত এটাকে দানা লেদার বলা হয়, রাইট? আচ্ছা, ব্রাশ দিয়ে ইউজ করলে, আচ্ছা
আপনি ব্রাশ ইউজ করলেই ধুলা ময়লা সব চলে যাবে।
মানে কালি করার টাকাটা বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে কিন্তু 1500 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 1500 করে?
এই যে দেখেন একদম আনকমন একটা কালার, এখানে অলিভের ভিতরে হোয়াইটের কম্বিনেশন করা আছে 1500 টাকায়, এগুলো পাচ্ছেন 1500।
ওকে,
এই যে দেখেন খুবই আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালার, এটাও 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন কফি কালারের ভিতরে এটাও।
ওকে,
তারপরে এইদিকে যে কালারগুলো আছে এগুলো 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও 1500 টাকায়। এখানে যা আছে এগুলো সবই 1500 টাকায় আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
পেয়ে যাবেন। অর্থাৎ এই সেলফে যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা জোড়া 1500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর দেখেন দর্শক কিছু সাতচির আইটেম দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ এগুলোর সব সাইজ অ্যাভেলেবল নাই আমাদের।
সাচ্চি কালেকশন ভাই, এখানে price দেওয়া আছে দেখতে পাচ্ছি 2600 টাকা। আমরা ভিডিওতে কত পাবো?
হ্যাঁ অনলি 2400।
200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ অনলি 2400 টাকা পেয়ে যাবে।
এই যে দেখেন দর্শক, এখানে তো 2600 টাকা রেটটা করা আছে, ট্যাগ লাগানো আছে, কিন্তু আপনারা যদি এখন ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে 200 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 2400 টাকা।
হ্যাঁ অনলি 2600, অনলি 2400 টাকায় পেয়ে যাবে।
ওকে,
তিনটা কালার ভেরিয়েন্টে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 41, 39 থেকে 41।
আচ্ছা,
যারা মানে যাদের পায়ের সাইজের সাথে মিলবে তারা নক করতে পারেন।
তারাই ওকে।
এগুলো 2400 টাকায় পেয়ে যাবেন, প্রচুর কমফোর্টেবল হবে, অথেন্টিক বক্স পাবেন।
আচ্ছা, এই কালেকশনটা কিন্তু ভাই সুন্দর, দেখেন সোলটা দেখেন জাস্ট অস্থির।
হ্যাঁ খুবই সুন্দর। আর এগুলা যারা বিভিন্ন জায়গায় ট্রেকিং করেন তাদের জন্য আমি একটু ভাঁজ করে দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ শিওর, ওয়াও।
এই যে দেখেন, এই যে দেখেন, মানে যেভাবে খুশি মোড়ায় রাখতে পারবেন, গ্রিপ পাবেন প্রচুর। আর এখানে সেফটি গার্ড সিস্টেম আছে।
ওই যে আপনারা দেখেন হোঁচট খাচ্ছেন, হঠাৎ পড়ে যাচ্ছেন বা ব্যথা পাচ্ছেন, তাদের জন্য সেফটি গার্ড।
হ্যাঁ হ্যাঁ, হোঁচট খাওয়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ এগুলা মানে 39 থেকে 41 সাইজ অ্যাভেলেবল আছে, তাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
ওকে
তারপরে এই যে হালকার ভিতরে প্রিমিয়াম কিছু কালেকশন আছে, এই যে এখানে আমি কালার ভেরিয়েন্ট গুলো দেখা দিচ্ছি হাতে নিয়ে।
ওকে
এগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন 1800 টাকায় পারচেজ করতে পারবেন।
ওকে।
তারপরে দেখেন অজগর জুতা, ভাইরাল অজগর জুতা।
অজগর কেন ভাই?
হ্যাঁ অজগরের গায়ের মতো ছোপ ছোপ করা আছে।
অজগর নাম কেন? এই যে এটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, অজগরের গায়ের মতো ছোপ ছোপ করা আছে আর কমফোর্টেবল প্রচুর, যার কারণে অজগর জুতা।
কত করে থাকবে এটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনি 1750 টাকায় পেয়ে যাচ্ছেন।
1750। ওকে,
1750 টাকায় যারা চাচ্ছেন। কালার আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, তো মাস্টার কালার আর কি।
আচ্ছা, এটা আপাতত দেখতে পাচ্ছি না, আপনারা চাইলে পরে দেখানো যাবে।
হ্যাঁ তারপরে দেখেন ছাত্রীর কিছু আইটেম আছে, এগুলা 2350 টাকা করে পেয়ে যাবেন, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি 2350 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 2350, এগুলাও পেয়ে যাচ্ছেন 2350। যার যেটা পছন্দ, মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, একদমই মানে আনকমনের ভিতরে যারা চাচ্ছেন তারা নিতে পারেন অনলি 2350 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন। ওকে
খুবই সুন্দর কালেকশন, 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন। আনকমনের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে
এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। এগুলো 2000 টাকা ছিল, 1900 টাকায় পেয়ে যাবেন, অথবা আপনার ভিউয়ার যারা আছে 1800 টাকায় পারচেজ করতে পারবে।
ওকে, 1800 টাকায়।
হ্যাঁ সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। তারপরে দেখেন এগুলো পেয়ে যাচ্ছে অনলি 1800 টাকায়। খুবই সুন্দর কালেকশন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, কমফোর্টেবল হবে প্রচুর।
আচ্ছা,
যারা দুই ফিতার স্যান্ডেলস আছে তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে খুবই প্রিমিয়াম একটা কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার price এ। এগুলোও 1750 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অজগর জুতার আরেকটা কালার, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকা।
ওকে, 1700 টাকা।
তারপরে দেখেন ভাইরাল কিছু কালেকশন দেখাবো। ভাইরাল বলতে এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, কিচ্ছু হবে না।
এই ভাই এইটার এমন তো করলেন, কিন্তু এইটার সোলটা তো ভাই আমার কাছে ভালো লাগছে, দুইটা কালার, ওয়াও অস্থির।
হ্যাঁ, একদমই ফাটাফাটি একটা সোল। এই যে দেখেন কমফোর্টেবল প্রচুর। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোড়াবেন, ভাঁজ করে রাখবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা,
অনলি 1750 টাকা।
ওরে ভাই অস্থির অস্থির, 1750।
1750 টাকা যেটা নেবেন, এই যে বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন 1750।
আচ্ছা,
যার যেটা লাগবে অথেন্টিক বক্স পাবেন। তারপরে দেখেন এইদিকে যে কালেকশন আছে এগুলো 1800 টাকায় পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলা হচ্ছে আপনার পানি লাগলে, মানে পা যদি ভিজা থাকে তো পিছলা যাবে না।
হুম হুম, স্লিপ কাটবে না। আচ্ছা, সুন্দর।
তারপরে এদিকেও দেখেন এই যে রাবার দেওয়া আছে, খুবই সুন্দর ব্যবস্থা আছে প্রত্যেকটা একই সিস্টেমে।
ওকে,
তো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা। তারপরে এইদিকে যে কালেকশন গুলো আছে এগুলো 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এছাড়া বুট দেখতে পাচ্ছি আপনার পেছনে।
হ্যাঁ, তারপরে এখানে যে বুটের কালেকশন গুলো আছে চেলসির ভিতরে প্রিমিয়াম একটা কালেকশন, চেইন সিস্টেম আছে এখানে।
হ্যাঁ, ওকে,
তারপরে এই পাশে এলাস্টিক সিস্টেম আছে।
এটা হচ্ছে চেইন এবং ইলাস্টিকের সংমিশ্রণ।
হ্যাঁ, এইগুলো 1700 টাকায় পেয়ে যাবেন, 1700 টাকায় পেয়ে যাবেন।
1700 করে পাচ্ছেন অনলি।
এই যে বিভিন্ন কালার আছে অরিজিনাল গুলো 1700 টাকায় পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের অফারে অনলি 1700 টাকায় যেটা নেবেন।
ওকে,
এদিকে যে কালেকশন গুলো আছে এগুলো 1700 টাকায় আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
অনলি 1700।
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়।
ওকে,
তারপরে এখানে যে মানে এই কালেকশন গুলো আছে হাফ শোর ভিতরে খুবই সুন্দর কালেকশন, এগুলো 2400 টাকায় পারচেজ করতে পারবেন।
হুম হুম,
তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে, অনলি 2400 টাকা।
ও
তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আমাদের কাছে অফারে পেয়ে যাবেন অনলি 1750 টাকা।
1750 টাকা।
যারা একটু আনকমন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
ও।
দর্শক, এই ছিল আমাদের কালেকশন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।